সো হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের রাত আটটার পাঠশালার আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব সেটা হলো ইনস্টিটিউশনাল ফ্রেন্ডসদের আপনি কিভাবে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি এই বিজনেসে ইনভাইট করবেন। এর আগের ভিডিওতে আমরা ফ্রেন্ডস থিওরি অনুযায়ী যে টপিকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে আপনি কি করে ফ্রেন্ডসদের এই বিজনেসে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ইনভাইট করবেন, যদি সেই পার্টটা আপনি না দেখে থাকেন তো এই ভিডিওটা দেখার আগে সেই পার্টটা অবশ্যই দেখে আসবেন। নেক্সট পয়েন্টে আমরা ডিসকাস করেছিলাম যে রিলেটিভদের কীভাবে আপনারা ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ইনভাইট করবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনি কি করে ইনস্টিটিউশনাল ফ্রেন্ডসদের ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি এই বিজনেসে ইনভাইট করবেন। চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। ইনস্টিটিউশনাল ফ্রেন্ডস বলতে তাদেরকে বোঝায় যাদের সাথে আমরা পড়াশোনা করেছি অথবা যাদেরকে পড়াশোনা করতে গিয়ে আমরা চিনেছি তাদেরকে বোঝায়। এ সমস্ত ফ্রেন্ডসদেরকে ইনভাইট করার সব থেকে একটা সহজ উপায় হলো তাদেরকে আপনি বাই ফোনে ইনভাইট করার চেষ্টা করুন। তার কারণ কি, দেখুন তাদেরকে তো অনেক সময় হয় কি তাদের সাথে আমাদের অনেক দিন ধরে কথাবার্তা হয় না, তাদের সাথে কথা বলতে গেলে অথবা তাদেরকে যদি আপনি ইনভাইট করতে যান সেক্ষেত্রে আপনার মধ্যে কিন্তু একটা নার্ভাস ফিল হতেই পারে। তাই আপনি চেষ্টা করুন বাই ফোনে ইনভাইট করার অথবা ফেস টু ফেস আপনি কিন্তু ইনভাইট করতেই পারেন। তবে সেই ইনভিটেশনের পয়েন্টগুলো কী কী সেটা আলোচনা করা যায়। আচ্ছা, আসা যাক এবার ডাইরেক্টলি ইনভাইটের মাধ্যমে। ডাইরেক্টলি আপনি ইনভাইট করবেন কি করে? বন্ধু কেমন আছিস, বাড়ির সবাই কেমন আছে, আর পড়াশোনা কেমন চলছে, কম্পিউটার কোথা থেকে শিখছিস? এখানে দুটো হতে পারে, হয় সে আপনাকে বলবে হ্যাঁ হয়তো শিখছি, অথবা সে আপনাকে বলবে না শিখছি না। যদি সে বলে শিখছিস তাহলে কি শিখছিস, কোথা থেকে শিখছিস, কত খরচা পড়ছে, প্লেসমেন্ট ড্রাইভ দিচ্ছে তো, এর মধ্যে কোনো একটা সুযোগ কিন্তু আপনি পেয়েই যাবেন তাকে কিন্তু ইনভাইট করার। সে বলবে প্লেসমেন্ট ড্রাইভ বা কোথা থেকে শিখছিস, এই জায়গা থেকে শিখছিস কেন, একটা ব্র্যান্ডেড ইনস্টিটিউট থেকে কেন শিখলি না, সেই জায়গাটা সেই পয়েন্টটাকে টার্গেট করে কিন্তু আপনি তাকে ইনভাইটটা করতে পারছেন। আর যদি সে বলে শিখছিস না, তখন আপনি তাকে বলতে পারবেন তুই তো জানিস কেরিয়ার তৈরি করার জন্য আজকের ডেটে কম্পিউটার শেখাটা কতটা জরুরি, আর তুই শিখছিস না, তুই একটা কাজ কর, তোর ডকুমেন্টসটা নিয়ে তাড়াতাড়ি আমাদের এখানে একটা কেরিয়ার কাউন্সিলিং হচ্ছে সেইখানটা অ্যাটেন্ড কর, কেরিয়ার কাউন্সিলিংটা অ্যাটেন্ড করে দেখ যদি তুই লাইফে কিছু করতে পারিস। সেখানে কিন্তু অনেক স্টুডেন্টকে একটা প্রপার গাইডলাইন প্রোভাইড করা হচ্ছে তাদের কেরিয়ারটাকে আলাদা মোড়ে নিয়ে যাওয়ার এবং তারা কি করে একটা ভালো কম্পিউটার কোর্স শিখতে পারবে তার উপরেও কিন্তু একটা গাইডলাইন তাদেরকে প্রোভাইড করা হচ্ছে। আচ্ছা, এবার আসা যাক দুই নম্বর। বন্ধু নিজের কেরিয়ারের সম্বন্ধে কী ভাবলি বা কী কাজ করছিস এখন? দেখ আমরা প্রত্যেকে এক ভালো করে একটা কেরিয়ার তৈরি করতে পারি না, তার কারণ আমাদের কেরিয়ার সম্বন্ধে কেউ কিন্তু কোনো রকম একটা সঠিক তথ্য দেয় না বা প্রপার গাইডলাইন কিন্তু আমরা পাই না, সেই জন্যই কিন্তু আমরা ভালো করে একটা কেরিয়ার তৈরি করতে পারি না। তো দেখ তুই যদি চাস একটা ফ্রি অফ কস্টে কেরিয়ার কাউন্সিলিং হচ্ছে, তো নিজের ডকুমেন্টসটা নিয়ে অমুক দিনে এমন জায়গায় চলে আয়।
তিন নম্বর, বন্ধু তারপর পড়াশোনা শেষ করার পর কি করবি বলে ভাবলি? দেখ, আমি একটা ফাটাফাটি ক্রাইসিস ম্যানেজমেন্ট প্রজেক্টে কাজ করছি। সে বলবে ক্রাইসিস ম্যানেজমেন্ট সেটা আবার কী জিনিস? ক্রাইসিস ম্যানেজমেন্ট বুঝিস না? আজকের ডেটে মানুষের সবথেকে বেশি ক্রাইসিস কিসের? সেটা হলো তাদের কেরিয়ার তৈরি করার। দ্বিতীয় নম্বর, হেলথের ক্রাইসিস, তাদের মধ্যে হেলথের সম্বন্ধে কোনো রকম অ্যাওয়ারনেসই নেই। পশ্চিমবঙ্গে সবথেকে বেশি ক্রাইসিস যেটা, সেটা হলো ইনকামের, মানুষের রোজগার নেই। সেই ক্রাইসিস ম্যানেজমেন্ট প্রজেক্টে কিন্তু আমরা কাজ করছি, যেখানে প্রত্যেককে এই তিনটে জিনিস সম্বন্ধে একটা সঠিক গাইডলাইন কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তো তুই যদি চাস আমাদের প্রজেক্টটা কি দেখতে পারিস, দেখে যদি তোর ভালো লাগে তাহলে করবি, নাহলে কিন্তু করবি না। আচ্ছা, চার নম্বর, বন্ধু কি খবর বল, পড়াশোনা করছিস নাকি কোনো কাজ বাজ করছিস? আর বাড়ির সবাই কেমন আছে? তারপরে তোর ফিউচার তো খুব ব্রাইট, তুই এখন ভালো চাকরি বাকরি করছিস, তো তোর কাজ বাজ তো খুব বোধহয় ভালো চলছে। তবে ফিউচারের কথা কি ভাবলি, যে এই কাজটা কি করবি নাকি অন্য কিছু করার ইচ্ছে রয়েছে, নাকি এই কাজটা করে খুব খুশি রয়েছিস তুই? না, আসলে আমরা একটা কেরিয়ার কাউন্সিলিং প্রজেক্টে কাজ করছি, যেখানে অনেক স্টুডেন্টকে বা অনেক জব হোল্ডারকে তারা কি করে নিজেদের ফিউচারটাকে ব্রাইট করতে পারে তার উপর একটা গাইডলাইন কিন্তু এখান থেকে দেওয়া হচ্ছে। তো তুই যদি চাস আমাদের এই কেরিয়ার কাউন্সিলিং বা প্রজেক্টটা, সেটা কিন্তু তুই দেখতে পারিস, দেখে যদি তোর ভালো লাগে তাহলে অবশ্যই তুই কিন্তু এখানকার কাজগুলো করতে পারবি, বা এখান থেকে যে গাইডলাইনটা তোকে করা হবে সেটা মেনে কিন্তু তুই চলতে পারবি। পাঁচ নম্বর, বন্ধু উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেলি? না আসলে অনেকদিন তো তোর সাথে কথাবার্তা হয় না, তাই ভাবলাম তোর সাথে একটু কথাবার্তা বলা যাক। আর বাড়ির সবাই কেমন আছে? এখন তাহলে কি করছিস? আসলে তোকে একটা কথা বলার জন্য ফোন করেছিলাম। আসলে আমরা একটা কেরিয়ার কাউন্সিলিং প্রজেক্টে কাজ করছি, তুই এখন ফ্রি আছিস তো? কিছুক্ষণ কথা বলার ছিল তোর সাথে। না, এই প্রজেক্টটা জানানোর জন্যই তোকে মনে হলো একটু ফোন করা দরকার, কারণ তুই আমার খুব কাছের বন্ধু ছিলি, একসাথে সব কিছু পড়াশোনা করতাম, আমরা দুজনেই সব কিছু একসাথেই করতাম, কিন্তু একটু এখন একটু ডিস্টেন্সটা বেশি বেড়ে গেছে। তো দেখ, এই প্রজেক্টটা খুবই একটা দারুণ প্রজেক্ট, এখান থেকে প্রত্যেক স্টুডেন্টকে একটা কেরিয়ার সম্বন্ধে প্রপার গাইডলাইন প্রোভাইড করা হচ্ছে। তো তুই যদি চাস এখানকার কেরিয়ার কাউন্সিলিং প্রজেক্টটা তুই কিন্তু অ্যাটেন্ড করতে পারিস, দেখে যদি তোর ভালো মনে হয় তাহলে তুই করবি, আর দেখে আমাকে অবশ্যই বলবি কি এটা আমার কি করা উচিত। কারণ ভাই দেখ, তুই যেটা করবি না আমি কিন্তু সেটা অবশ্যই করবো না, তুই একবার অবশ্যই এসে কিন্তু দেখ। আমি ইভেন এখনও পর্যন্ত আমি এই প্রজেক্টে অ্যাডমিশান নিইনি, তুই দেখে বল এটা কি করা উচিত হবে নাকি উচিত হবে না। আচ্ছা, ছয় নম্বর, আরে বন্ধু কেমন আছিস রে, অনেকদিন পর দেখা হলো, তারপর পড়াশোনা কতদূর করলি, নাকি পড়াশোনা চলছে নাকি ছেড়ে দিলি? আর বাড়ির সবাই কেমন আছে? মানে একটা রিলেশনশিপ বিল্ড আপ কিন্তু আপনাকে প্রত্যেক ক্ষেত্রেই করতে হবে। কাজবাজ করছিস নাকি কোথাও, নাকি কম্পিউটার শিখছিস কোনো জায়গা থেকে?
তোকে একটা কথা বলার ছিল, বলবো কিনা ভাবছি, ছাড় তোকে বলে লাভ নেই, তুই তো এখন কম্পিউটার ভালো শিখছিস বা ভালো কাজবাজ করছিস, মানে বন্ধুকে একটু বাড়ে তোলা, মানে সে হয়তো ভালো জায়গায় রয়েছে, তার পেট থেকে কথা বাড়ানোর কিন্তু এটা একটা টেকনিক, তাকে বাড়ে তুলে দেওয়া। তখন সে নিশ্চয়ই আপনাকে কিছু না কিছু বলবে, তখন আপনি সেই পয়েন্টটাকে ধরে তাকে ইনভাইট করবেন। আমরা একটা সে যে যে জিনিসটা চাইছে তার নিডটা কি আপনি জেনে নিলেন, সে কি কম্পিউটার কোর্স চাইছে নাকি একটা ভালো ইনকাম চাইছে, সেই অনুযায়ী কিন্তু আপনি তাকে ইনভাইট করলেন যে আমরা একটা ভালো কেরিয়ার কাউন্সিলিং প্রজেক্টের সঙ্গে কাজ করছি বা ভ্যালু ইমপ্রুভমেন্ট প্রজেক্টের সঙ্গে কাজ করছি বা ইনকাম ইমপ্রুভমেন্ট প্রজেক্টের সঙ্গে কাজ করছি, যেটা সে খাচ্ছে সেই অনুযায়ী তাকে কিন্তু ইনভাইটটা করুন। আচ্ছা বন্ধু, আমরা একটা বিজনেস করছি, যে বিজনেসটা জিরো ইনভেস্টমেন্টে আমরা কিন্তু করতে পারি। জিরো ইনভেস্টমেন্ট বন্ধু অবশ্যই কিন্তু হচকি যেতে পারে। জিরো ইনভেস্টমেন্টে কী করে বিজনেস হতে পারে? দেখ, তুই যদি চাস, তোকে বেশি কিছু বলার নেই, আর আমাদের সিটও খুব লিমিটেড। তোর বেস্ট ফ্রেন্ড বলে তোকেই আগে বলছি যে আমাদের এখানে কিন্তু তার উপরে একটা কাউন্সিলিং রয়েছে, জিরো ইনভেস্টমেন্টে কী করে বিজনেস করবি সব কিছু কিন্তু সেখানে ডিসকাস করা হবে। তো তুই অমুক তারিখে নিজের ডকুমেন্টসটা নিয়ে এইরকম জায়গায় চলে আয়। আচ্ছা, আট নম্বর বন্ধু, আমরা একটা নেটওয়ার্ক মার্কেটিং প্রজেক্টের সঙ্গে যুক্ত রয়েছি বা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করছি, যেখানে শেখানো হয় দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কীভাবে প্রত্যেকে স্মার্টভাবে ইনকাম করতে পারবে এবং নিজেকে খুব কম সময়ে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। আমাদের কোম্পানির বিজনেস প্ল্যানটা তুই অবশ্যই দেখতে পারিস, দেখে যদি তোর ভালো মনে হয় তাহলে করবি, নাহলে করবি না। নয় নম্বর বন্ধু, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের সম্বন্ধে তোর কি মতবাদ? দেখ, আজকে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস সম্বন্ধে অনেকে অনেক রকম কথা বলে। বিজনেসটা কারোর মতে করা খুব খারাপ, আবার কারোর মতে বিজনেসটা করা খুব ভালো। দেখ, লাইফে তো অনেক কিছুই করেছি। আমি একটা কথা বলবো, আমাদের কোম্পানির বিজনেস প্ল্যানটা তুই দেখ, দেখে যদি তোর ভালো লাগে তাহলে তুই করবি, নাহলে করবি না। এরপরে দশ নম্বর পয়েন্টে আসা যাক। আচ্ছা, দশ নম্বর এবং ইনডাইরেক্টলি ইনভাইট, এরপরে ইনডাইরেক্টলি ইনভাইটেও এরকম দশটা পয়েন্ট রয়েছে বা পাঁচটা পয়েন্ট রয়েছে, সরি, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করবো, নাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে। আমি চাই না বেশিক্ষণ সেই ভিডিওটা লম্বা করতে। তো আজকের ভিডিওতে এতটাই। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই তার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।